হঠাৎ করে আমার এক ছোটোবেলার ফ্রেন্ড ফোন দিয়ে বলল যে আমি যেন আমার আম্মুর বাসা খুব জলদি চলে আসি, কারণ সে আসছে এবং তার সাথে মিট করার জন্য আমি চট জলদি ফোন দেওয়ার সাথে সাথে কিন্তু আমি চলে যাই আমার আম্মুর বাসায়। আর আমি আসছি শুনে আমার আম্মু আগে থেকে বাইরে থেকে খাবার এনে রেখেছিল, প্লাস বাসায় তো রান্নাবান্না হচ্ছেই। খাওয়া দাওয়া শেষ করতে করতেই দেখি আমার ফ্রেন্ড আর আন্টি অলরেডি আমাদের বাসায় চলে এসেছে এবং সেটা ছিল বিয়ের কার্ড নিয়ে। Don't worry, আমার ফ্রেন্ডের বিয়ে না, আমার ফ্রেন্ডের বড় বোনের বিয়ে ছিল। একটা কার্ড ছিল আমাদের জন্য আর আরেকটা কার্ড ছিল আমার আব্বু আম্মুর জন্য। সো দুইটা কার্ড আর ছিল সুন্দর একটা গিফট, আর সেটা হচ্ছে সুন্দর এই শাড়িটা, হলুদের শাড়ি। সো আমার ফ্রেন্ড অনেক শাই, সে ক্যামেরা পার্সন না, সো সবাইটা ইগনোর করো। এর মধ্যে আম্মু দুপুরের রান্নাটাও শেষ হয়ে গেল। আর রান্না শেষ হওয়ার সাথে সাথে আম্মু আমার জন্য আলাদা বাটিতে একদম বেড়ে রাখছিল, যেন আমি যতদিন বাসায় যাব সেদিন যেন এটা নিয়ে যাই। আর এত সুন্দর ছিল রান্নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাসায় থাকতে থাকতে একদম বোর হয়ে যাচ্ছিলাম, তাই সিয়াম বললো বাইরে থেকে কেননা একটু ঘুরে আসা যাক, জাস্ট কিছু সময়ের জন্য। তাই আমি আর সিয়াম চলে যাই হুসাইফাকে বাসায় রেখেই। কিছুক্ষণ বাইরে থাকার পর বাসায় এসে আমরা ডিনারটা করে ফেলি। আর ডিনারটা এত মজা ছিল, আমার ফেভারিট একটা আইটেম ছিল মুরগির একটা বিরিয়ানি। সো এটা খুবই মজার ছিল, একদম সালাদ দিয়ে কুচি কুচি করে খেতে কি যে মজা। আর আমার জন্য তো আলাদা বেড়ে রেখে দিয়েছিল। দেন পরের দিন ছিল সিয়ামের রান্নার পালা। কয়েকদিন আমার রান্নার কাজে থেকে আমার ছুটি ছিল, কারণ একদিন রান্না করেছে সিয়াম, আরেকদিন রান্না করেছে আম্মু। আর সিয়ামের হাতের রান্না অনেক বেশি মজা। আমি অলওয়েজ ওকে চেতাই বা পচাই যে তুমি হয়তো এভাবে তোমার গার্লফ্রেন্ডদের বা এক্স গার্লফ্রেন্ডদের এভাবে পটাতা তোমার রান্না দিয়ে। ওর আইটেমটা ছিল ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটাও ছিল ব্রেড কাপ দিয়ে তৈরি করা। সো এটা আমার খুবই ফেভারিট, সো এটাও ও রান্না করে ফেললো। দেন বিকেলের নাস্তায় ছিল চিকেন সমুচা। এই সমুচাটা আমার কাছে খুবই ভালো লাগে আর ইজি টু কুকও, কারণ এটা ফ্রোজেন করে রাখা হয়, জাস্ট তেলে ভাজলেই হয়ে যায়। আর সবাই সিয়ামের চেহারাটা ইগনোর করে, কারণ সে ঘুম থেকে উঠলেই তার মুড খুবই খারাপ থাকে। যাই হোক, নেক্সট ডে চলে যাই আমরা বিয়ের দাওয়াতে। আর আমি আমার গুড্ডুর সাথে ছবি তোলার ট্রাই করছি, বাট কোনোভাবেই পারছি না, কারণ কোনোভাবে ছবি তুলতে চায় না। সো আজকে ছিল এতটুকুই, সবাই আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।